আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। বাগদাদে মার্কিন দূতাবাসের নিকটে সিরিজ রকেট হামলা। এরদোগানের যে বক্তব্যে তেলে বেগুনে জ্বলে উঠল ভারত। ইরান বিরোধী নিষেধাজ্ঞা তুলতে আমেরিকাকে বোঝাতে চেষ্টা করছি বলছে তুর্কি পররাষ্ট্রমন্ত্রী। ইদলিব অভিযানের মধ্যেই সিরিয়া সফরে গেলেন ইরানের স্পিকার। এবং সর্বশেষ জানিয়ে দেব বিশ্বে কতটা বিস্তার লাভ করেছে করোনা ভাইরাস। ইরাকের রাজধানী বাগদাদে মার্কিন দূতাবাসের কাছে রোববার ভোরে বেশ কয়েকটি রকেট হামলা হয়েছে। মার্কিন বাহিনী জানিয়েছে, ইরানে এটা যুক্তরাষ্ট্রের স্থাপনার উপর সর্বশেষ সিরিজ রকেট হামলা। বাগদাদের সুরক্ষিত গ্রিন জোনের পাশেই এই হামলার ঘটনা ঘটে, যেখানে মার্কিন ও মিত্র বাহিনীর সৈন্যদের অবস্থানের পাশাপাশি সরকারি অফিস ও বিদেশি দূতাবাস রয়েছে। ইরাকের মার্কিন বাহিনীর মুখপাত্র কর্নেল মাইলস বি কেগিন্সের মতে, স্থানীয় সময় ভোর 3:30টার দিকে এ হামলার ঘটনা ঘটে। এতে কোনো হতাহতের ঘটনা না ঘটলেও সামান্য ক্ষয়ক্ষতির শিকার হয়েছে। তবে এখনও কেউ এই হামলার দায় স্বীকার করেনি। যুক্তরাষ্ট্র এই হামলার জন্য ইরান সমর্থিত মিলিশিয়া বাহিনী হাশদ আশ-শাবিকে দায়ী করছে, যাদের অবস্থান মার্কিন দূতাবাসের নিকটে। ইরানপন্থী এ গ্রুপের শীর্ষ নেতা হারাকাত আল নুজাবা ইরাক থেকে আমেরিকা বাহিনীকে বের করে দেওয়ার ক্ষণগণনা শুরুর ঘোষণা দেওয়ার কয়েক ঘন্টার মধ্যেই রকেট হামলার ঘটনা ঘটে। হামলার পর আকরাম আল কাবি আমেরিকা সামরিক যানের একটি ছবি টুইট করে বলেন, আমরা আপনাদের চিন্তার চেয়ে কাছাকাছি। সম্প্রতি ইরাকের বিভিন্ন মার্কিন স্থাপনায় হামলার ঘটনা ঘটেছে। সর্বশেষ বৃহস্পতিবার ইরাকের কিরকুকে মার্কিন সামরিক ঘাঁটিতে হামলা চালানো হয়। গত মাসে বিদেশি সৈন্যদের ইরাক ছাড়ার জন্য দেশটির পার্লামেন্টে বিল পাশ হয়। বর্তমানে ইরাকে ৫,০০০-এর মতো মার্কিন সেনা রয়েছে। ইরানের কমান্ডার কাসেম সুলাইমানি মার্কিন ড্রোন হামলায় নিহতের পর থেকেই ইরাকে মার্কিন সামরিক ঘাঁটিতে বারবার হামলা চালানো হচ্ছে। সূত্র আল জাজিরা। এরদোগানের যে বক্তব্যে তেলে বেগুনে জ্বলে উঠল ভারত। তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোগান বলেছেন, কাশ্মীর ইস্যুতে পাকিস্তানের পাশে থাকবে তার দেশ। পাকিস্তানের জাতীয় সংসদের যৌথ অধিবেশনে দেওয়া ভাষণে এরদোগান গত শুক্রবার এই অঙ্গীকার ব্যক্ত করেন। এরদোগান বলেন, কয়েকশো বছর আগে তুরস্কের কানাকালোতে যে ধরনের হত্যাকাণ্ড ও নির্যাতনের ঘটনা ঘটেছিল, একই ঘটনা ঘটছে ভারতের নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে। এর বিরুদ্ধে তুরস্ক সবসময় প্রতিবাদ করে যাবে। তিনি বলেন, আমরা কখনো কানাকালোর সেই দুঃখময় উপমহাদেশের মুসলমানদের সমর্থনের কথা ভুলব না, যে পাকিস্তানরা আমাদের জন্য এত সমর্থন দিয়েছেন, দোয়া করছেন, আমরা তাদেরকে কিভাবে ভুলে যাব। আমাদের বন্ধুত্ব ব্যবসা বাণিজ্য কিংবা স্বার্থের ওপর ভিত্তি করে নয়, বরং এর ভিত্তি হল ভালোবাসা। এরদোগান বলেন, আজকে কাশ্মীর ইস্যুকে পাকিস্তানিরা যেভাবে দেখছেন, আমরাও ঠিক একইভাবে দেখছি। আমরা অতীতের মতো ভবিষ্যতেও পাকিস্তানকে সমর্থন দিয়ে যাব। কাশ্মীর প্রসঙ্গে এরদোগান আরও বলেন, কাশ্মীরে আমাদের ভাই বোনেরা কয়েক দশক ধরে চরম নির্যাতনের শিকার হয়ে আসছে। সাম্প্রতিক দিনগুলোতে একতরফা পদক্ষেপের কারণে সে দুর্ভোগ অনেক বেড়েছে। কাশ্মীর সমস্যার সমাধান হতে হবে সহিংসতা অথবা নির্যাতনের মাধ্যমে নয়, বরং ন্যায় বিচার ও স্বচ্ছতার মাধ্যমে। এ ধরনের সমাধানের সব পক্ষের স্বার্থ রক্ষা করবে। এরদোগান এমন মন্তব্যে তেলে বেগুনে জ্বলে উঠেছে ভারত। এক বিবৃতিতে শনিবার বলা হয়েছে, জম্মু কাশ্মীর সংক্রান্ত যাবতীয় কথা ভারত খারিজ করেছে। এ উপত্যকা ভারতের অবিচ্ছেদ্য অংশ। তুরস্কের নেতৃত্বকে ভারতের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করার জন্য বলা হচ্ছে। পাকিস্তানের তরফে ভারতের সন্ত্রাসবাদী হামলায় প্রতিনিয়ত মদদ দেওয়া হচ্ছে। তাই প্রকৃত তথ্য জেনে কথা বলার জন্য তুরস্কের নেতাদের আর্জি জানাচ্ছি। এর আগে গত আগস্টে জম্মু কাশ্মীর থেকে 370 ধারা প্রত্যাহার করার পর জাতিসংঘে দাঁড়িয়ে ভারতের এই সিদ্ধান্তের সমালোচনা করেছিলেন এরদোগান। সে সময় তিনি বলেন, সাম্প্রতিক বেশ কিছু সিদ্ধান্তের জেরে জম্মু কাশ্মীর কবরে পরিণত হয়েছে। কাশ্মীরের ভাই বোনদের বিচ্ছিন্ন করে রাখা হয়েছে। পাকিস্তান যে লড়াই চালাচ্ছে তার সমর্থন করবে আঙ্কারা। কাশ্মীর সমস্যা সমাধানে আলোচনায় রাজি বলে জানান এরদোগান। তিনি বলেন, তুরস্ক সবসময় শান্তি এবং ন্যায় বিচারের পক্ষে কাজ করে যাবে। ইরান বিরোধী নিষেধাজ্ঞা তুলতে আমেরিকাকে বোঝাতে চেষ্টা করছি, বলছে তুর্কি পররাষ্ট্রমন্ত্রী। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী মেভলুত চাভুসোগলু বলেছেন, ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা যে অর্থহীন তা আমেরিকাকে বোঝাতে চেষ্টা করছে তার দেশ। জার্মানির মিউনিখে নিরাপত্তা সম্মেলনে তিনি একথা বলেন। তুর্কি পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমরা সব ধরনের নিষেধাজ্ঞার বিরোধী। আমরা মনে করি ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞায় কোনো ফল আসবে না, বরং ইরানের সঙ্গে যোগাযোগ ও সম্পর্ক বাড়ানো উচিত। মেভলুত চাভুসোগলু বলেন, আমেরিকা ও ইরান ইস্যুতে একটা সমস্যা হলো ট্রাম্প নিঃশর্তভাবে সাক্ষাৎ চান, কিন্তু ইরান চায় না। ইরান তাদের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার চায়। তুর্কি পররাষ্ট্রমন্ত্রীর মতে, আমেরিকা কিছু নিষেধাজ্ঞা প্রত্যাহারে রাজি হলে বৈঠক সম্ভব হতে পারে। এরপর তিনি কাতার, সিরিয়া ও লিবিয়া প্রসঙ্গে বক্তব্য রাখেন। কাতারের বিরুদ্ধে অবরোধ প্রসঙ্গে তিনি বলেন, পারস্য উপসাগরীয় কোনো কোনো দেশ মনে করে তারা বিভিন্ন দেশ ও সংস্থাকে অর্থের বিনিময়ে কিনে নিতে পারবে। লিবিয়া ইস্যুতে চাভুসোগলু বলেন, লিবিয়ার খলিফা হাফতার হচ্ছেন যুদ্ধকামী। আঙ্কারা সে দেশের বৈধ সরকারের সঙ্গে সহযোগিতা অব্যাহত রাখবে। সূত্র পার্স টুডে।
ইদলিব অভিযানের মধ্যেই সিরিয়া সফরে গেলেন ইরানের স্পিকার। ইরানের জাতীয় সংসদের স্পিকার ডক্টর আলী লারিজানি সিরিয়া সফরে গেছেন। দেশটির উত্তর পশ্চিমাঞ্চলীয় ইদলিব প্রদেশ যখন উগ্র সন্ত্রাসীদের বিরুদ্ধে সিরিয়া ও মিত্র বাহিনী চূড়ান্ত অভিযান শুরু করেছেন, তখন তিনি এ সফরে গেলেন। গতকাল রোববার সকালে লারিজানি দামেস্কের উদ্দেশ্যে তেহরান ছাড়েন। রওনা দেওয়ার আগে তিনি মেহেরবাদ বিমানবন্দরে সাংবাদিকদের জানান, সিরিয়ার জাতীয় সংসদের স্পিকারের আমন্ত্রণে তিনি এ সফরে যাচ্ছেন। তিনি বলেন, সফরটি আগেই অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু কিছু ঘটনার কারণে তা স্থগিত হয়ে যায়। সিরিয়াকে ভ্রাতৃপ্রতিম এবং বন্ধু দেশ উল্লেখ করে লারিজানি বলেন, দেশটি প্রতিরোধ ফ্রন্টের সঙ্গে যুক্ত রয়েছে। আলী লারিজানি বলেন, এ অঞ্চলের দেশগুলো নিয়ে যে সব ষড়যন্ত্র রয়েছে তা মোকাবেলার জন্য আঞ্চলিক ও প্রতিবেশী দেশগুলোর মধ্যে নিবিড়ভাবে পরামর্শ হওয়া প্রয়োজন। সিরিয়ার ইদলিব প্রদেশ এবং আলেপ্পো প্রদেশের সামান্য কিছু অংশ সন্ত্রাসীদের দখলে ছিল। এসব অঞ্চল দখলদারিত্বের মুক্ত করার জন্য সিরিয়ার সেনারা এবং মিত্র বাহিনী আপ্রাণ চেষ্টা চালাচ্ছে। এ ঘটনার মধ্যেই সিরিয়ার সঙ্গে মুখোমুখি অবস্থানে রয়েছে তুরস্ক। সন্ত্রাস বিরোধী লড়াইয়ের ক্ষেত্রে তুরস্কের এই অবস্থানকে অনেকেই নেতিবাচক বলে মনে করছেন। সূত্র পার্স today. বিশ্বে কতটা বিস্তার করেছে করোনা ভাইরাস? চীনের উহান থেকে উৎপত্তি লাভ করা প্রাণঘাতী করোনা ভাইরাস বিশ্ববাসীর কাছে এখন আতঙ্কের নাম। এই ভাইরাসটি কোভিড-19 রোগে আক্রান্ত হয়ে ইতোমধ্যে ১৬ শতাধিক মানুষের মৃত্যু হয়েছে। আক্রান্তের সংখ্যা ৬৯,০০০-এর বেশি। বিশ্বে কতটা ছড়ালো এই ভাইরাস? চীনের মূল ভূখণ্ডের বাইরে অন্তত ৩০টি দেশে আনুমানিক ৬০০ জন করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছেন। চীনের বাইরে এশিয়ার আরও ৩ দেশ ফিলিপাইন, হংকং এবং জাপানে একজন করে প্রাণ হারিয়েছেন। এদিকে এশিয়ার বাইরে গতকাল ফ্রান্সেও এক চীনা নাগরিকের মৃত্যু হয়েছে। আফ্রিকার প্রথম দেশ হিসেবে মিশরে এই ভাইরাসে আক্রান্ত রোগী শনাক্ত করা হয়েছে। এ নিয়ে দক্ষিণ আমেরিকা আর জনমানব শূন্য অ্যান্টার্কটিকা বাদে বিশ্বের ৫ মহাদেশে ছড়িয়ে পড়েছে করোনা ভাইরাস। কোন মহাদেশে কোথায় কতজন আক্রান্ত হয়েছে সেই চিত্র তুলে ধরা হলো। চীন। গতকাল শনিবার পর্যন্ত চীনে ৬৮,০০০-এর বেশি মানুষ করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছে, যার বেশিরভাগ চীনের মধ্যাঞ্চলীয় প্রদেশ হুবেইয়ের রাজধানী উহান কিংবা তার আশেপাশের এলাকার। গত বছরের শেষে এই উহান শহর থেকে বিশ্বব্যাপী করোনা ভাইরাস ছড়িয়ে পড়ে। চীনের মূল ভূখণ্ডে এখন পর্যন্ত এই ভাইরাসে আক্রান্ত হয়ে মারা গেছেন ১৬৬৫ জন, যার অধিকাংশই উহান শহরে। এছাড়া রাজধানী বেইজিং সহ দেশটির অন্যান্য অঞ্চলেও অনেকে মারা গেছেন। তালিকায় এক মার্কিন নাগরিকও রয়েছে, যা দেশটিতে প্রথম কোনো বিদেশির মৃত্যু। এশিয়া প্যাসিফিক অঞ্চল জাপানে ইয়োকোহামা বন্দরে আটকে পড়া কোয়ারেন্টাইনে রয়েছে ব্রিটিশ প্রমোদতরী ডায়মন্ড প্রিন্সের এখন পর্যন্ত ২৩৫ যাত্রী করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছেন, যা চীনের পর সর্বোচ্চ।
প্রমোদতরীটি এখন কোয়ারেন্টাইনে আছেন, আর এতে প্রতিদিন আক্রান্তের সংখ্যা বাড়ছেই। সিঙ্গাপুরে ৭২ জন করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছে। দেশটিতে বসবাসরত ৫ জন বাংলাদেশি নাগরিক করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে এখন পর্যন্ত হাসপাতালে চিকিৎসাধীন। এছাড়া চীনের আধা স্বায়ত্তশাসিত অঞ্চল হংকংয়ে করোনা আক্রান্ত হয়েছে ৫৬ জন, মারা গেছেন একজন। এদিকে চীনের প্রতিবেশী থাইল্যান্ডে ৩৪ জন করোনা আক্রান্ত হয়েছেন। কোভিড-19 রোগে আক্রান্ত হয়ে জাপানে এক নারীর মৃত্যু হয়েছে। দেশটিতে করোনা আক্রান্ত রোগীর সংখ্যা ৫২ জন। এছাড়া দক্ষিণ কোরিয়া ও মালয়েশিয়ায় আক্রান্তের সংখ্যা যথাক্রমে ২৮ ও ২২ জন। চীনের নিয়ন্ত্রণাধীন তাইওয়ানে ১৮ এবং ম্যাকাওয়ে ১০ জন প্রাণঘাতী এই ভাইরাসে আক্রান্ত হয়েছেন। ভিয়েতনাম আর অস্ট্রেলিয়ায় এই সংখ্যা ১৬ এবং ১৫ জন। এছাড়া দক্ষিণ এশিয়ার ভারতে ৩ এবং শ্রীলঙ্কা ও নেপালে একজন করে করোনা আক্রান্ত রোগী শনাক্ত হয়েছে। এদিকে ফিলিপাইনে করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে একজন মৃত্যুর রেকর্ড করা হয়েছে। এছাড়া দেশটির আরও দুজন নাগরিক ভাইরাসটিতে আক্রান্ত হয়েছেন। এছাড়া এশিয়া প্যাসিফিক অঞ্চলের আরেক দেশ কম্বোডিয়ায় এই ভাইরাসে আক্রান্তের সংখ্যা একজন। উত্তর আমেরিকা মহাদেশের প্রথম দেশ হিসেবে যুক্তরাষ্ট্রে করোনা আক্রান্ত রোগী শনাক্ত করা হয়েছে। যুক্তরাষ্ট্রে দেশটির ১৫ জন নাগরিক এখন করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে চিকিৎসা নিচ্ছেন। এছাড়া ওই অঞ্চলের আরেক কানাডায় করোনা আক্রান্ত মানুষের সংখ্যা এখন ৮। ইউরোপ। এশিয়ার বাইরে প্রথম দেশে হিসেবে ইউরোপের ফ্রান্সে গতকাল এক প্রবীণ চীনা পর্যটন করোনা আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছেন। এছাড়া দেশটিতে কোভিড-19 নামে রোগের আক্রান্ত ব্যক্তির সংখ্যা এখন ১১ জন। এছাড়া জার্মানিতেও ১৬ জন করোনা আক্রান্ত রোগীর চিকিৎসা চলছে। এছাড়া ওই অঞ্চলে আরেক দেশ যুক্তরাজ্যে উল্লেখযোগ্য সংখ্যক ৯ জন করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছে। এছাড়া রাশিয়া ও স্পেনে ২ জন করে ৪ জন এবং ফিনল্যান্ড, সুইজারল্যান্ড আর বেলজিয়ামে একজন করে করোনা আক্রান্ত রোগী শনাক্ত করা হয়েছে। মধ্যপ্রাচ্যের প্রথম দেশ হিসেবে সংযুক্ত আরব আমিরাতে প্রথমবারের মতো নভেল করোনা ভাইরাসে আক্রান্ত রোগী শনাক্ত হয়। সেখানে প্রাণঘাতী ভাইরাসটিতে আক্রান্তের সংখ্যা দাঁড়িয়েছে ৮-এ। মধ্যপ্রাচ্যে এই দেশটিতে বাংলাদেশি সহ প্রচুর বিদেশি কর্মী রয়েছে। আফ্রিকার প্রথম দেশ হিসেবে মিশরে করোনা ভাইরাসে আক্রান্ত রোগী শনাক্ত হয়েছে। অধিকাংশ দেশ দরিদ্র হওয়ায় ওই মহাদেশকে এমনিতেই মহামারী ছড়ানোর উর্বর ভূমি হিসেবে অভিহিত করা হয়। এতে করে সেখানে করোনার ব্যাপক বিস্তারের আশঙ্কা তৈরি হয়েছে। সূত্র AFP। আন্তর্জাতিক অঙ্গনের সংবাদ এখানেই শেষ হচ্ছে। পরবর্তী সংবাদ দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।